কেমন আছো ফোর্থ সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীরা? আজকের যে ভিডিওতে তোমাদের ওপেনলি দেখিয়ে দিচ্ছি যে ভিডিওতে তোমাদের খাতা কিভাবে চেক হচ্ছে, এবং পুরো ভিডিওটা আগে দেখবে। পুরো ভিডিও দেখার পর আমি তোমাদের কিছু কোশ্চেন্স এর উত্তর দেবো। তোমাদের করা কোশ্চেন্স নয়, আমি কোশ্চেন্স করবো, আমি সেই কোশ্চেন্স এর সমাধান দেব, যাতে পরীক্ষার আগে, অর্থাৎ তোমাদের সামনেই পরীক্ষা, পরীক্ষার আগে এই ভিডিওটা যাদের যাদের সামনে যাবে, যারা যারা ভিডিওটা দেখে নিল তাদের পরীক্ষা আলাদা রকম হবে। আমি কথা দিচ্ছি, তোমরা যেভাবে প্রস্তুতি করছো, যেভাবে তৈয়ারি দিচ্ছ, তোমাদের তৈয়ারি প্রস্তুতি পুরোপুরি একটু হলেও চেঞ্জেস আসবে। এবং যারা যারা এই মানসিকতায় আছো যে আমি গ্র্যাজুয়েশন করতে এসেছি, আমি ঠিক দেখে নেবো, চিন্তা নেই কো, তাদেরও কিন্তু এই ভিডিও দেখার পর মানসিকতা চেঞ্জ হবে। আজকের এই ভিডিও কি হতে চলেছে না তোমাদের খাতা ঠিক কিভাবে চেক হয় সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন, কিন্তু খাতা এইভাবেই চেক হয়, একদম এইভাবে চেক হয়, এইভাবে রুমে এক জায়গায় সবাই বসে চেক করে, দেখে নাও। তারপরে তোমাদের আমি বলে দিচ্ছি, হ্যাঁ তবে একটা কথা শুনে নাও, ভিডিওটা দেখার পর ভালো করে লক্ষ্য করো, আমি কিছু কোশ্চেন্স করব, ভিডিওটা শেষে আমি কিছু প্রশ্ন করব, দেখি তোমরা অ্যান্সার দিতে পারছো কিনা। ওকে, আমি কিন্তু বলে দিচ্ছি ভিডিওটা মন দিয়ে দেখো, তারপর আসছি আসল আলোচনায়। সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার উভয় ছাত্রছাত্রীদের জন্য প্রচন্ড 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা। এক্ষুনি এই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো, কারণ আমি বলে দিয়েছিলাম যে তোমাদের এক্সাম যত কাছে আসবে আমি ধীরে ধীরে এমন কিছু আনতে চলেছি যেটা তোমরা কল্পনা করতে পারবে না। আজকে লাইভ দেখে নাও তোমাদের খাতা কিভাবে চেক হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এখন ইউটিউবে সব ভিডিওগুলো ইংলিশে অলরেডি কনভার্ট হয়ে যাচ্ছে। তোমরা সেটিংসে গিয়ে অটো ল্যাঙ্গুয়েজ ক্লিক করলে ওখানে বাংলা দেখাবে, ক্লিক করবে গোটা ভিডিওটা বাংলায় দেখতে পাবে। ওকে, এইটা প্রত্যেক ভিডিওতে করে নিচ্ছ। চলো দেখে নাও আগে ভিডিওটা ভালো করে দেখার পর কিছু কোশ্চেন্স করব, তোমরা যদি তার উত্তর মনে মনে দিতে পেরেছো তাহলে জানবো ভিডিওটা কাজে লেগেছে এবং তোমরা ঠিক সেইভাবেই পরীক্ষা দিয়ে আসবে। এই ভিডিওটা ভালো করে দেখলে তোমাদের সাপ্লি আসার চান্স অনেকটা কমে যাবে। ভিডিওটা দেখেও তোমরা অনেক তোমাদের ভুল বুঝতে পারবে। চলো দেখে নাও ভালো করে, তারপর আসছি প্রশ্নতে।
আশা করছি তোমরা ভিডিওটা দেখে নিচ্ছ। ভিডিওটা দেখলে যে তোমাদের কিন্তু লাইভ দেখানো হলো, তোমরা দেখতে পেলে তো, মানে কেউ একজন ক্যামেরা করেছে, কেউ খাতা চেক করছে, কিভাবে খাতা চেক করছে প্রত্যেকটা পেপার দেখিয়ে দেওয়া হচ্ছে। সচরাচর এরকম ভিডিও তুমি খুব পাবে না, খুব একটা পাওয়া যায় না। আমি যখনই পেয়েছি আমার মনে হলো তোমাদের দেখিয়ে দেওয়া উচিত, কারণ এটা কলেজের খাতায় চেক করা হচ্ছে। একটা খাতা তো তোমরা দেখতে পেলে যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি রয়েছে, ঠিক সেরকম করে আর একটা কোনো একটা ইউনিভার্সিটি কিন্তু ওই ভিডিওটা রয়েছে। টোটাল দুটো ভিডিওতে তোমরা আশা করছি কিছুটা বুঝতে পারলে যে খাতাগুলো কিভাবে চেক হচ্ছে। আমি কিছু পয়েন্ট তুলে ধরছি, কিছু পয়েন্ট তুলে ধরছি, ওকে? পয়েন্ট গুলোই জানবে, প্রশ্ন এবং উত্তর আমি দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে, তোমরা কি দেখতে পেলে যে খাতাটাকে খুব স্পিডে দেখা হচ্ছে না আস্তে দেখা হচ্ছে? কারণ যে যেমন সে তেমন ভাবে কিন্তু খাতা দেখবে। তোমার খাতা যে খুব যত্ন করে দেখা হবে বা তোমার খাতা যে খুব ঢিলে বিল করে দেখা হবে এরকমটা কিন্তু নয়। যিনি যেমন তিনি তেমন ভাবে কিন্তু তোমার খাতা চেক করা হবে। তো ভিডিও দেখে এটা বোঝা গেল যে খাতাগুলো খুব স্পিডে দেখে নিচ্ছে। যদি খুব স্পিডে দেখে নেয়, জানবে যিনি তিনি যথেষ্ট অভিজ্ঞ এবং সে বুঝে গেছে যে তুমি কি লিখেছো না লিখেছো, ঠিক লিখেছো না বেঠিক লিখেছো। এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমার খাতা দেখার পর তার নাম্বারটা কিন্তু সেই খাতায় প্রথম দিকে কিন্তু বক্স করা থাকবে, সেখানে ক্যালকুলেট হবে। ওকে, এই ভালো করে এক্সাম দাও, ভালো করে লিখে আসবে। দেখতে পাচ্ছ কিভাবে চেক হচ্ছে। ওকে, দু নম্বর প্রশ্ন হচ্ছে সুন্দর লেখা বা খারাপ হাতের লেখা। দেখতে পেলে তো ওই খাতাগুলোতে দেখতে পেলে যে কিরকম করে হাতের লেখাগুলো রয়েছে, একদম সেইভাবেই কিন্তু রয়েছে, সেইভাবে কিন্তু নেই, কারোর হাতে লেখা সেইভাবে নেই। তাই হাতের লেখাটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওটা প্রচন্ড ভ্যারি করে। আমি তোমাদের মাত্র আজকে ছটা কথা বলছি, এই ছটা কথাতে তোমাদের পুরোপুরি পরীক্ষা দেওয়াটাই চেঞ্জ হয়ে যাবে। প্রথম যে কথাটা বললাম যে যারা স্পিডে দেখছে বা আস্তে দেখছে, পুরোটা তুমি কন্ট্রোল করবে। তুমি যেমন এক্সাম দেবে ওরা ঠিকভাবে সেই খাতাকে বুঝে নিয়ে সেইভাবে কিন্তু পেন চালাবে। ওকে, দু নম্বর হচ্ছে সুন্দর হাতের লেখাটা মাস্ট, কারণ তোমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির যে পেপার দেখালাম সেখানে যে হাতে লেখাটা সেটা কিন্তু অনেকটাই অনেকটাই খাতাটা হাতে লেখা খারাপ বলছি না, কিন্তু তোমাকে তার থেকে বেটার না করলে কিন্তু তুমি নাম্বার তুলতে পারবে না, কারণ হাতের লেখাতেও নাম্বার থাকে।
তুমি ভুল লিখে আসলো, সুন্দর লিখে আসলে কিন্তু একটা সৃজনশীলতা তৈরি হয় এবং তাতে নাম্বার বাড়ে। তাই হাতের লেখাতে তোমাকে জোর দিতেই হবে। তাহলে আমরা কি করলাম, খাতা দেখে বুঝতে পারলাম দু নম্বর পয়েন্ট, হাতের লেখা ঠিক করতে হবে। তিন নম্বর, মার্জিন নেই। বেশিরভাগ পেপারে মার্জিন দেখা গেল না যে সুন্দর করে একদম স্কোয়ার মার্জিন করেছে, স্কোয়ার মার্জিন করে কোণে পি টি ও লেখা আছে, অর্থাৎ please turn over the page, মানে টিচার যে খাতা দেখছে ওনাকে রেসপেক্ট করে তুমি বলছো যে স্যার দয়া করে পাতাটা উল্টান। এই সৃজনশীলতা কোনো খাতার মধ্যে সেরকম কিন্তু দেখতে পাওয়া গেল না। তাই সেটা তোমাকে খাতাতে রাখতে হবে। অর্থাৎ এই ভিডিও দেখানোর উদ্দেশ্য এটাই যে প্র্যাকটিক্যাল তোমার চোখের সামনে দেখিয়ে তোমাকে বলে দিচ্ছি যে এই এই ভুল করা যাবে না। প্রচন্ড মারাত্মক হয় ভিডিওটা, প্রচন্ড। ওকে, ঝড়ের গতিতে ভিডিওটাকে শেয়ার করবে এবং চ্যানেলটিকে ঠিক সেই গতিতে সাবস্ক্রাইব করো, কারণ আমি আরো এরকম প্র্যাকটিক্যাল ভিডিও আনতে চলেছি। এবার নেক্সট হচ্ছে তোমাদের কি না স্যারদের মানসিকতা। ভালো করে ভিডিওতে লক্ষ্য করলে কি স্যারেরা ঠিক কিভাবে খাতা দেখছে, তাদের মানসিকতা কেমন, তাদের মানসিকতাকে যদি তোমরা ক্যাচ করতে পারো যে আমি যদি ঠিক এইভাবে লিখি তাহলে সেই স্যারটা এইভাবে দেখবে, সুন্দর লিখলে ভালো করে দেখবে, খারাপ হাতে লেখা হলে সেইভাবে দেখবে। দেখা গেল কোনো স্টুডেন্ট খুব সুন্দর হাতে লেখা কিন্তু অতটা ঠিক বোঝাতে পারছে না, কিন্তু সে খাতাটাকে সাজিয়েছে এবং ভর্তি করেছে, আমি কথা দেখছি সেই পেপারটার নাম্বার কিন্তু বেশি উঠবে। এইটাই এখন হচ্ছে, তুমি যতই ভালো লেখো, হাতের লেখা যদি তোমার বেগরবাই হলো, মার্জিন যদি না থাকে, সঠিক লিখে আসলে তোমার নাম্বার ততটা বাড়বে না। ওই জন্য তাদের মানসিকতাকে তোমাকে কাজে লাগাতে হচ্ছে, এটাই বাস্তব, তোমরা মানো আর না মানো। নেক্সট হচ্ছে তাড়াহুড়ো। তোমরা কি দেখতে পেলে যে স্যারদের খাতা দেখার মধ্যে তাড়াহুড়ো রয়েছে? কিছু কিছু স্যার তাড়াহুড়ো করছে, কিছু কিছু স্যার আস্তে আস্তে দেখছে। দেখো একটা কথা মাথায় রাখবে, তোমার খাতাকে ভালো করেই হয়তো দেখা হবে, বা হয়তো মধ্যম গতিতে দেখা হবে, বা দেখাই হবে না, যেটাই হোক, যদি তোমার খাতা তাদেরকে ইমপ্রেস করতে পারে সে যেভাবে হোক, তাহলে তোমার নাম্বার বাড়তে বাধ্য। এবং কিভাবে তুমি খাতায় শিক্ষকদের কাছে ইমপ্রেশন বাড়াতে পারবে সেইটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই comment করো, আমি তুরন্ত একটা প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসবো যেখানে বলে দেবো সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসরা সামনে যেদিন এক্সাম দেবে, এক্সাম হলে বসে তুমি তোমার খাতায় কি করে ইমপ্রেশন বাড়াবে আমি তোমাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। আর আজকের এই ভিডিওর উদ্দেশ্য সেটাই যে তোমাদের ভুলগুলোকে আগে ঠিক করে দিই। ওকে, আচ্ছা নেক্সট সব থেকে বড় প্রশ্ন যে এমন কিছু যা তাদেরকে আটকাবে, অর্থাৎ যখন স্যারেরা খাতা দেখছে এরকম এরকম দেখে এরকম এরকম দেখে তাড়াতাড়ি দেখে প্রথম থেকে না আবার এরকম, মানে তাড়াহুড়ো রয়েছে একটা, তো তাদেরকে কিন্তু খাতাতে এমন কিছু নেই যে আটকাতে পারছে, তাদের কিন্তু আটকাতে পারছে না। খাতাতে এমন কিছু করো যে এখানে পাঁচটা খাতার মধ্যে তোমার খাতাটা একটু ডিফারেন্ট লাগবে, সেটাই টিচারদেরকে আটকাবে এবং সেইখানে তোমার নাম্বারটা ইনক্রিজ হতে বাধ্য। অর্থাৎ যদি আমার সামনে পাঁচজন দাঁড়িয়ে থাকে, তার মধ্যে একজনের হাইট যদি একটু বেশি হয়, আমার চোখ আগে তার দিকে যাবে। ঠিক সেরকম খাতাতেও একই জিনিস, তোমার খাতা যদি সুন্দর সাজাতে পারছো, পাঁচজনের মধ্যে তোমার খাতায় ইমপ্রেশন যদি বাড়াতে পারছো, তোমার নাম্বারটা বাড়তে বাধ্য।
আজকের এই ভিডিওর মোটিভ এটাই ছিল। ভিডিওতে তুমি comment করছো যে আজকের এই ভিডিওটা দেখে তুমি কতটা সিকিউর হলে, ভিডিওটা দেখার পর তুমি কতটা বুঝতে পারলে যে হ্যাঁ আমার কিন্তু এই ভুল থাকে, ভিডিওটা দেখার পর বুঝতে পারলে কি যে তোমার সাপ্লি যদি আসতো এই জন্যই আসতো। তাই তুমি বলে দিচ্ছি যা যা ভুল রয়েছে এখন থেকেই শুধরে নাও, কিন্তু পরীক্ষার সামনে রয়েছে, ভিডিওটা বারবার দেখবে, বারবার দেখে বুঝবে যে আমার তাহলে ভুলটা কিন্তু ঠিক এরকম জায়গাতে হতে পারে, আর স্যারটা ওইভাবে খাতাটা দেখলো, তাহলে ওই জায়গাটা আমি চেঞ্জ করবো, আমি ওইখানটা এরকম রাখবো না, আমি এটা করবো, মার্জিন নেই আমি মার্জিন প্র্যাকটিস করবো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবে, comment করছো ওরকম টাইপের ভিডিও চাইছি কিনা যেখানে তোমাদের খাতাতে ইমপ্রেশন বাড়িয়ে নাম্বার তোলা শেখাবো, যদি চাই অবশ্যই comment করো। আর এক্ষুনি ভিডিওটাকে দুটো কাজ করো, যত পারবে সাবস্ক্রাইব করিয়ে শেয়ার করো, এবং সব থেকে বড় কথা যেখানে শেয়ার করবে সেখানে বলবে তাদেরকেও আবার কোথাও না কোথাও ভিডিওটাকে শেয়ার করতে, কারণ যার যার সামনে এই ভিডিওটা যাচ্ছে তাদের পরীক্ষা দুর্দান্ত হতে চলেছে। ভালো থেকো, সুস্থ থেকো।